আবারও সেই খাসি বরকি দামাদামি চলছে, আপনারা অবশ্যই দেখবেন আর ভালো
ছয় হাজার সাত হাজার পাওয়া যাবে, দাম বললেন না, বাজার হিসেবে দাম বললেন না।
সাত হাজার টাকা দাম পাওয়া যাবে না বেটা,
লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর কেমন ধরনের ভিডিও চাচ্ছেন আমাকে জানালে আমি ওই ভাগে ভিডিও করতে চাই,
দেখেন আগে, দেখেন আগে পাওয়া যাবে কিনা। জিনিস হলে জিনিস জিনিস হলেই পাবে,
এরকম সাত হাজার টাকা পাবে না।
আগ্রহ হব।
সাত হাজার টাকা আমার সাতশো টাকা খরচ হচ্ছে বাপ।
অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই কোন ধরনের ভিডিও চাচ্ছি আমি।
সেটা তো আর আমি হিসাব করবো না।
সাত হাজার টাকা দিলেও দিবেন।
হিসাব করবেন না আপনি?
বড় ভাইরা কি খাসি না মিয়া বরকি? এটা খাসি।
খাসি খাসি
এ কি সেলফি তুলে কি করবে রে বা?
যা করে করুক গে।
ধরেন ধরেন
ওই ভাই
না না, ওগুলো হবে না।
দেখেন তো কটা দিচ্ছেন। ভাই রে, একটা বর্গি কিনতে আসে সকালবেলা, সকালবেলা এটা ধরছি বলে
হ্যাঁ হ্যাঁ, এগুলো পোষার জিনিস, তারপরে সাইজ আছে একটা, এটা টেকা হলো সাইজ দিয়ে,
ধরেন তো ধরেন দিলে দিয়ে একবার দিব টাকা দিলে দিন না দিন ধরেন একবার টাকা দেবো ধরেন।
একবারই দাও,
এটা
এটা ধরেন কয় টাকা দিচ্ছে
তুমি
হেঁকে বেঁকি নাই।
দেখেন,
বলো, তুমি একবারে দাম বলে টাকা দাও তাহলেই হবে।
কেমন লাগে রে বা দেখেন। আপনি বলেন তো একবার কাটিয়ে নেবেন একবারে
একবার পুরো আট হাজার টাকা দাও।
আট হাজার টাকা জিনিস রে ভাই।
এগুলো আর কি কমাবে, কমা এখন তোমার পড়তে হলে না, আর কোনো ঝামেলা নেই,
এখনো একটা সিগারেট আনতে পারোনি?
মামা মামা এই
আর কোনো ঝামেলা নেই। ঝামেলা করে আমার হাত লাভ নেই।
ছয় হাজার টাকা দাম বলছি, আট হাজার টাকা নিবে। দেখেন তো কোনটি আটকে আছে, এটা আট হাজার টাকা দামের জিনিস আপনি বলেন। এটা এটা হাটের বড় ব্যাপারী, এর উপরে তো ব্যাপারী নাই,
এ ব্যাপারে আমার খুব ভালো ছিল, মেলা দিন আগে ছিল, তোমার জন্মের আগে বোধ
আর এর উপরে তো ব্যাপারী নাই হাটে।
ভাই কি বলছেন?
হয়। আট হাজার টাকা দিচ্ছে সে।
হ্যাঁ বলে দিছি দশ হাজার টাকা দাম চাচ্ছি, শেষ সাড়ে আট হাজার। এখন শেষ বলছি তুমি যখন নিবে আট হাজার টাকাই দাও।
গনেন কটিয়ে দিচ্ছে দেখেন।
কিছু কত ছয় সাড়ে সাতটা নিতে পারবো?
ছয়
তাহলে আমি আর পারবো না কিছু করতে। তাহলে আমি আর কিছু করতাম না। বিবেকের কাছে যখন চুরি করে যায় তখন আল্লাহর কাছে ঠেকে দেওয়া লাগে একটা মানুষ।
ভাই
ওই যে সাড়ে সাত হাজার দিচ্ছে, একশো টাকা জমা আছে, সাত হাজার ছয়শো পড়ছে, ওরা নিয়ে যায় দুই তিনশো টাকা করবি ভাই, ওইটা আপনি পারবেন না,
আচ্ছা আপনি বলেন এটা খাইলে
আমি পারবো না। আমি যতটুকু বলার বলছি, তোর যদি বোঝা হয় তুইলে।
এটা দেখেন তো
লাও, ওটা তো তোমার লোক, লাও দাম ভাঙে।
আমার লোক এটা বড় ব্যাপারী,
ব্যাপারে ব্যাপারে বলে দিছে তুমি লেখা নি দাও আর ওই টাকাটা দিয়ে দাও চলে যায় দাও, আর কিছু
ওরা একবারে আইডিয়া মানে ওই লোকেরা যেটা আমাদের বেস্ট ওইটা আইডিয়া করে দিচ্ছে একবারে।
না না বেশ তো মানে কি ওই যে
আমার তো এটা
একটা ভাইজা দিচ্ছে আমরা
বলে দিছে
কোত্তা করা
দিয়ে দিচ্ছি,
আমি আর কিছু বলবো না।
নেবে, আমার তো এই কাজ খাইলে দেখেন দেখেন।
আরেকটা ভাইজা দিচ্ছি, আর আপত্তি আছে? তোমারই লোক লাও,
একটা বরকি কিনতে যে কত খেজালত ভাই, যাই হাটে যায় বরকি কিনে তাই ভালো জানে যে একটা বরকি কিনে কত ঝামেলা।
মানে ভাইজা দিচ্ছে আমরা কথার বাইরে যাইনি তো।
ধরেন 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 ধরেন
একবারেই দাও, একবারে একবারেই দাও।
ওরা মানে ওই দামটা সর্বোচ্চ বেচতে পারবে এই কথা বলে দিচ্ছে। আমার তো আমার ছয়শো টাকা খরচ,
চাচা একটু সাইড আসেন।
না না, কারণ হলো এখন তোমাদের লোক, এটা দুই প্রকার কোনো সুপারিশ নাই।
আমার লোক লেবে রে বা, ওটা বড় ব্যাপার আমি তাই বলছি।
তারই ওই আপনি হাটের বড় ব্যাপারী
হইলো
এটা কত আছে?
ভাই, দেখা আছে ওটুকু ছয় হাজার আছে।
না ছয় হাজার
গণ গণ
কয় টাকা হলো তাহলে দেখেন তো ভাই? আমি দুশো টাকা কম, আমার চেক লাগবে ছয়শো টাকা, সাতশো টাকা চেক লাগবে আমার ভাই,
হবে না ভাই, হবে না ভাই। তুমি ব্যাপারী ভাড়া কম দিছো, ব্যাপারে বলে দিয়ে গেছে, আমি কিছু বলিনি আর।
সাতশো টাকা চেক লাগবে তাই
তুমি ওই ব্যাপারে ভাড়া কম দিছো, ধরো তোমার
দুশো কম সাত হাজার টাকা,
ওই একই দাম, সাড়ে সাত হাজার টাকা আর খাবানি দিয়ে গেল, উড়ে গেল ওই একই জিনিস, মানে ভাঙে উইতে দিয়ে
ব্যাপারে কি ভাড়া কম দিছো তুমি? তোমার ব্যাপারে কি তুমি ভাড়া কম দিছো? ধরো
দুশো কম
গেছে আবার আপনাকে দিল একও দিতে, আর কোনো কথা আছে?
আমরা কিছু বলিনি, ধরেন আর
বলেন, আর বলা যাবে কিছু? আপনারও বলা চলবে না, আমারও বলা, দশটা সাত হাজার বলা চলবে না, বলা
না
খাসি বাচ্চা,
ওরা ভাঙিয়ে দিছে।
আমার ব্যাপারে ফয়সালা করে দিয়েছে।
খাসি
আমার ব্যাপার নিলে আমার ব্যাপারে আরে বাড়ি এটা আমার বাড়ি পারে
এ ব্যাপারে হোক বাবা, শোনো, তুমি যেটা বুঝলে দিয়ে গেল সম্মান রাখার জন্য তোমার পড়তা হলে লেও, নাহলে আর
ধরো ভাই ধরো, আর কিছু বলবো না আমি, বলেছি আমি একটা
ওইটা
কথাই বলা যাবে
কথা বলবো না।
করতাম না রে বাপ।
না। এখন হয় তুমি একশো ঠেকবে, নাহলে একশো একই কথা।
এখন আপনি আপনার জিনিসটা তো আমার গাড়ি বাড়ি হবে না।
ধরেন ধরেন
ঠিক আছে, এটা একজন বলে দিয়েছে সাড়ে সাত, আমি দুশো টাকা কম পেয়ে দিচ্ছি, সাড়ে দুশো টাকা কম, আমার আবার ছয়শো টাকা চেক লাগবে।
না না
চাষ আবার পিছন দিয়ে বাড়াচ্ছে, এরকম করছে।
নো বাড়াইছে ওর ওর কথার সাথে তো আমার সাথ নেই,
দুশো কম সাত দিচ্ছি আর নিবে সাড়ে সাত।
আমি নিব না, মানুষের ফয়সালা করে দিয়ে গেছে, ওর ব্যাপারে ফয়সালা করে দিয়ে
লেন রে ভাই,
এক পাইলে লেন, না পাইলে বাদ
গেছে। তুমি সাড়ে সাত হাজার টাকা দিয়ে প্রতি বারোতে লিয়ে যাও, আমি আর কিছু বলিনি, গরিব ছাড়িয়ে দিছি, যা এখন যা করো করো গা।
একটা জিনিস কয় টাকা বিক্রি হবে?
আর কোনো কথা আছে?
দেখি
তুইও থাইকে বেচলে দুটা বরকি একটা বেচলি, আর একটা তো দেখলি।
না, সাত হাজার নিলে আমার মেলা টাকা পড়ে যাবে।
জমা দিয়ে দিও, জমা দিয়ে দিও, যাও।
এখন
না ভাই
না না ওই ঠিকই আছে, সাড়ে সাত হাজার একটা বেচলাম, জমা দিছে, এ দেখো বুঝলে দিছে, বা খাওয়ালেটি খাওয়ালি হয়ে আছে, খাওয়ালেরাই বেচলো,
আচ্ছা থাক,
ঘুরতে দেন তো।
খাওয়ালেরাই বেচলো।
দেন কথা। তাহলে আমার আমার মনে হয় কোনো আমার কোনো আর ইয়ে নাই বা
আপনার জমা টমা কিছু লাগবে না,
বলার নেই, বলার নাই, দেখে দেখ দেখা দেখ দেখা দেখ।
আমার আর করতে নাই বাপ, বেশ অন্য কেউ লিখ।
ওটা বলতে আমরা বলি অবশ্য।
আচ্ছা থাক থাক থাক, না দেন, আমি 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 খুশি হয়ে যান, আপনার সাথে কথা বলে আমার ভালো লাগলো।
খাসিটা এরা দিল না।
হ্যাঁ।
না, খাসি বরকি কিনা এভাবে হাঙ্গা দিয়ে হবে, দিয়ে এখানে এটা নিয়ে যায় বাড়ি হাটে যায় বিক্রি করবে এই মোহনগঞ্জ হাট থেকে। আপনারা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর কেমন ধরনের ভিডিও চাচ্ছেন আমাকে জানালে আমি ওটাকে ভিডিওটা বানাতে খুব ভালো লাগবে। অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই ভালো লাগলে একটা লাইক দিবেন। আসসালামু আলাইকুম।